আসসালামু আলাইকুম, নমস্কার। আমি ডাক্তার সুমেন চাকমা, উপজেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ কর্মকর্তা, মানিকছড়ি উপজেলা। সারা দেশ কিন্তু একটা আতঙ্কের মধ্যে যাচ্ছে, এটা হচ্ছে রাসেলস ভাইপার। তো আমি বর্তমানে অবস্থান করছি খাগড়াছড়ি জেলা মানিকছড়ি উপজেলায়। তো আমাদের যে <clears throat> এলাকা, তো সেখানে কিন্তু এখনো রাসেল ভাইপারের কোনো উপদ্রব দেখা যায়নি। এখানে অন্যান্য বিষধর সাপের উপদ্রব রয়েছে। তো রাসেল ভাইপার আসলে নদীমাতৃক যে অববাহিকাগুলোতে, বিশেষ করে বাংলাদেশের 28টি জেলায়, সেগুলোতে বেশি উপদ্রব দেখা যাচ্ছে রাসেল ভাইপারের, এবং নদী অববাহিকার 4 থেকে 5 কিলোমিটারের মধ্যে বেশি উপদ্রব দেখা যাচ্ছে। তো <clears throat> যেহেতু আমাদের এখানে এখনো দেখা যায়নি, তারপরও আমরা সচেতনতামূলক কিছু মানে বার্তা দিতে চাই মানিকছড়ির উপজেলা জনগণকে যে আপনারা বিশেষ করে এখন ফসল কাটার যে সময়, ফসল যখন কাটবেন তখন যেন একটু সতর্ক থাকেন। যেমন আমরা সাপ, বিশেষ করে সাপ কামড়ায় হচ্ছে হাতে এবং পায়ে বেশি কামড় দেয়। তো সেগুলোতে যদি আমরা কোনো প্রোটেক্টিভ কোটিং করতে পারি বা প্রোটেক্টিভ কিছু মেজার নিতে পারি, তাহলে আমরা সাপের কামড়ালেও কিন্তু সেই বিষটা আমাদের শরীরে ছড়াবে না। আর আরেকটা হচ্ছে যে আমরা পায়ে বিশেষ করে এক ধরনের জুতা পাওয়া যায়, গামবুট, বিশেষ করে যারা আমরা ফসল কাটি সব সময়, তারা এই গামবুট পরে আমরা ফসল কাটার সময় এটা ইউজ করতে পারি। আর আরেকটা হচ্ছে যে কিছু সতর্কতা আছে, যেমন বিশেষ করে সাপ বেশি রাত্রে বেশি কামড়ায়। রাত্রে বিশেষ করে আমরা অনেক সময় প্রকৃতির ডাকে যদি আমরা বের হই, সেক্ষেত্রে আমরা যাতে লাঠি এবং টর্চ ব্যবহার করি। আর আরেকটা হচ্ছে আমরা বসত বাড়ির আশেপাশে যাতে আমরা ফসল যে কাটার পর যে আমরা যে বিশেষ করে ধান বা শস্য আমরা রাখি, স্টোর করে রাখি, সেখানে বসত বাড়ির আশেপাশে যাতে আমরা একটু দূরে এটা আমরা স্টোর করে রাখবো। কারণ এগুলো থাকলে, যেমন বিশেষ করে ধান থাকলে সেখানে ইঁদুর আসবে, এবং ইঁদুর খাওয়ার জন্য সেখানে সাপ আসবে। তা আর আরেকটা হচ্ছে কি যে বিশেষ করে আমাদের অনেকে ক্ষেত খামার আছে, আমরা মুরগির খামার করি। তো বিশেষ করে মুরগি ডিম পাড়ে, ডিমটা আনতে যাওয়ার সময় আমরা একটু সতর্ক থাকবো। আরেকটা হচ্ছে যে কামড়ানোর পরে আমরা কি করব, যদি কামড়ায় তাহলে আমরা কি করতে পারি? এটা হচ্ছে যে মেসেজটা থাকবে সেটা হচ্ছে তড়িৎ আমরা যে কোনো রিকগনাইজ স্বাস্থ্য কমপ্লেক্সে, বিশেষ করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা হেলথ সেন্টার যেগুলো আছে, ভেনম দেওয়া হয়, সেগুলোতে আমরা তাড়াতাড়ি রোগীকে রেফার করার চেষ্টা করব। বলা হচ্ছে যে 100 মিনিটের মধ্যে যে যদি বিষধর সাপ কামড়ায়, সেক্ষেত্রে 100 মিনিটের মধ্যে 100 এমএল আমাদের অ্যান্টিভেনম যদি আমরা দিতে পারি তাড়াতাড়ি, তাহলে রোগীর মৃত্যু হার অনেকাংশে এটা কমে যাবে। তো <clears throat> আমাদের মানিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিভেনম মজুদ রয়েছে। আমি জনগণকে সচেতনতার জন্য আরও কিছু, বিশেষ করে বার্তা প্রচারের জন্য আমি বিশেষ করে মাঠকর্মী যারা আছে তাদেরকে প্রশিক্ষণ দিব এবং তারা বিশেষ করে এলাকায় এলাকায় গিয়ে যে এই যে স্বাস্থ্য সচেতনামূলক পরামর্শগুলো এটা প্রচার করবে। সচরাচর বিষধর সাপে দুইটা, মানে একটা সুস্পষ্ট দাগ থাকে। বিষধর সাপ কামড়ালে যে আক্রান্ত স্থানে দুইটা দাঁতের কামড় থাকে, হ্যাঁ, এবং বিষধর সাপ কামড়ালে হবে কি, সেটা খুব দ্রুত, বিশেষ করে আধা ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে যে সেখানে সেই জায়গাটা, কামড়ের জায়গা অনেক বেশি ব্যথা হবে এবং ফুলে যাবে। বিষ যদি রক্তের মধ্যে ছড়িয়ে যায়, তাহলে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো একে একে অকেজো হওয়া শুরু করে। আরেকটা হচ্ছে স্নায়ুতে যদি এফেক্টেড হয়, সেক্ষেত্রে হচ্ছে আমাদের বিশেষ করে রোগী চলতে ফিরতে পারবে না, সে এমন দুর্বল হয়ে যাবে যে এখান থেকে ওখানে বা এখান থেকে একটু সামান্য দূরত্ব সে যেতে পারবে না, তার হাতটা সোজা রাখতে পারবে না এবং সে নেতিয়ে পড়বে। এবং সে যদি বেশি বিষে আক্রান্ত হয়, তাহলে একসময় সে অজ্ঞান হয়ে যেতে পারে। <clears throat> বিষবিহীন সাপ হয়, তাহলে সেটা হচ্ছে সাপের যে কামড়টা, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে বোঝা যায় না, বা একটা দাগ থাকে অনেকগুলো, সেখানে অনেকগুলো দাঁতের কামড় থাকে।
স্যার, সেক্ষেত্রে কি অ্যান্টিভেনম নেওয়া প্রয়োজন আছে কিনা, নির্বিষ সাপ যদি?
সেক্ষেত্রে আমরা অবজারভেশনে রাখি রোগীকে, 24 ঘন্টা অবজারভেশনে রাখি। যদি দেখা যাচ্ছে যে তার রোগীর যেমন রোগীর যে ভাইটাল প্যারামিটারগুলো আছে, যেমন তার পালস, বিপি, তার রেসপিরেশন, এগুলো যদি তার কোনো দেখা যাচ্ছে অসামঞ্জস্য আমরা লক্ষ্য করি, তাহলে সে অনুযায়ী আমরা তাকে অ্যান্টিভেনম দিই।